আচ্ছা, আমার সাথে তোমার বিয়ের আগে তোমার কয়টা বয়ফ্রেন্ড ছিল? কি ব্যাপার, চুপ কেন? এই নীরবতাকে আমি কি অর্থ ধরে নিব?
আরে আমার তো সময় লাগবে, আমি তো গুনছি।
হ্যাঁ,
আরে আমি দুষ্টামি করছিলাম।
জানো, আমার না মাঝে মধ্যে আমার এক্সের কথা খুব মনে পড়ে। ও অনেক ভালো ছিল, ও অনেক কেয়ারিং ছিল, আমাকে অনেক বুঝতো, আমার কি পছন্দ কি অপছন্দ, সেভাবেই সে চলতো। আমি মাঝে মধ্যেই আমার এক্সের কথা ভাবি।
জানো, আমিও না মাঝে মধ্যে আমার হবু জামাইয়ের কথা ভাবি, মানে তোমার পরে যাকে বিয়ে করব তার কথা। আমি আশা করি অনেক কেয়ারিং হবে, ও আমাকে অনেক বুঝবে, আমার কি অপছন্দ কি পছন্দ সেটা বুঝে বুঝে চলবে।
জানো একটা ঘটনা, আমি না যখনই কোনো সমস্যায় পড়ি তখনই আমি আমার মানিব্যাগে যে তোমার ছবিটা রাখা থাকে না, ওইটা আমি দেখি, আর আমার সমস্যার সব সমাধান হয়ে যায়, আমি আমার সব কষ্ট ভুলে যাই।
হ্যাঁ হবেই তো, হওয়ারই তো কথা। আমার মতো এত ভালো একটা বউ পেয়েছো, আমার চেহারা দেখলেই তো সাহস এসে যায় তোমার।
হ্যাঁ সত্যি কথা, সাহস এসে যায়। অ্যাকচুয়ালি সাহস আসে যে তা ঠিক না, মানে সমস্যা ফেস করার একটা মোকাবেলা করার শক্তি পাই। কারণ হচ্ছে যখন আমি তোমার ছবিটা দেখি তখন আমার কাছে মনে হয় যে এত বড় একটা সমস্যা আমার বাসার মধ্যে রয়েছে, এইটাকে যখন ফেস করতে পারছি তাহলে এর চেয়ে বড় সমস্যা আর কি হইতে পারে? আমার কাছে আর কোনো সমস্যাই তখন বড় সমস্যা মনে হয় না।
তুমি যে আমাকে এরকম থাপ্পড় মারো না, এগুলো কিন্তু ঠিক না।
আরে যে বেশি ভালোবাসে সেই তো থাপ্পড় মারে। তোমার বুঝতে হবে আমি তোমাকে অনেক ভালোবাসি।
ইয়া!
করো কি করো কি করো করো কি?
তো আমি কি তোমাকে কম ভালোবাসি নাকি? আমি তো তোমার চেয়ে আরো অনেক বেশি ভালোবাসি, তাই আমি তোমাকে আরো বেশি থাপ্পড় মারবো।